হেই গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। গাইস, আজকে আমরা কোথায় যাচ্ছি? আমরা আজকে তামিমদের বাসায় যাচ্ছি। আর কি জন্য যাচ্ছি তোমরা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবা যে আমরা কি জন্য যাচ্ছি। এই যে রাফসানের চুলগুলো দেখো কিভাবে উঠতেছে। আর এটা কাদের বাড়ির সামনে দিয়ে আমরা যাচ্ছি এটা বলবা। গাইস, আমার সাথে এই যে আওয়াজগুলো হচ্ছে, এটা তো বিয়ে বাড়ি, তো একটু আওয়াজ হবে, তোমরা একটু মানায় নিও। আর এই যে দেখো পরিবেশটা কত সুন্দর। আজকে অনেক অনেক বাতাস ছিল। তোমরা আজকে যদি বাইর হয়ে থাকো আর তাহলে দেখতে পারবা কত বাতাস ছিল। বাসায়ও বাতাস ছিল, বাট রাস্তা একটু বেশি ছিল। আর এই যে আমরা ঢ্যাং ঢ্যাং করতে আমাদের মামা মামি অ্যান্ড মামাতো ভাই চলে যাচ্ছে। কাদের বাসায় যাচ্ছি তোমরা গেস করো যে আমরা কাদের বাসায় যাচ্ছি। আর এই যে এখন মুরগি রান্না চলতেছে। আর যার আজকে জামাই আসবে সেই আজকে রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছে, সে মাখাচ্ছে সব কিছু তার জামাইয়ের জন্য। তার নিজের হাতের রান্না আজকে তার জামাই খাবে। সো এক্সাইটেড আমরা সবাই যে ওর হাতের রান্না কেমন হয় তোমরা দেখো। আর ও কিন্তু ভালোই রান্না বাড়া পারে, আর ওর হাতের রান্না অনেক মজা হয়। আর দেখো কিভাবে নাড়তেছে। আর তোমরা পিছনের আওয়াজের জন্য একটু তোমাদের কাছে দুঃখিত, কারণ বিয়ে বাড়ি বলে কথা একটু আওয়াজ হবে। আর এদিকে দেখো কি সুন্দর করে ঘুটানাটা করে মাখতেছে। আর ওর মাখাটা সুন্দর হাতে সুন্দরই লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই যে এখন আমরা রান্নায় চলে যাব। রান্না করতেছে এখন হাঁসের মাংস। হাঁসের মাংস খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। আর হাঁসের মাংস আমার বড় আন্টি অনেক মজা করে রান্না করতে পারে, কিন্তু আজকে আমার ছোট আন্টি রান্না করতেছে, আমার নুন্নাহার আন্টি। এ দেখো সে নাড়াচাড়া করতেছে, আর তামিম সবকিছু মাখায় দিছে, আর এলো নুন্না আন্টি সব রান্না করছে। আর এই যে দেখো হাত দিতেছে, ওর হাত আবার হলুদ হয়ে গেছে। এই যে মাছ মাছ এখন ম্যারিনেট করবে। আর এই যে মাছগুলি দেখাচ্ছে, ও আজকে সব ওর জামাইয়ের জন্য রান্না করবে। আর ব্লগটা দেখতে দেখতে তোমরা সবাই একটু subscribe, follow, like, comment, share করে দিও। আর এই যে দেখো হাঁসটা রান্না করতেছে। আর এই যে হাঁসের কালারটা মাশাআল্লাহ ভালো আসছে। আর এই যে সবার জন্য, যেহেতু জামাইরা রাত্রে আসবে, তো আজকে আমরা দুপুরে সবাই, যেহেতু আন্টির বাসা, আন্টি আজকে সবার জন্য ভাত রান্না করতেছে। আর এই যে হাঁসের মাংস, গরুর মাংস, মাছ, মুরগি আর অনেক কিছুই রান্না করছে। প্লাস হচ্ছে খাবারগুলো অনেক মজা হয়েছিল, তোমরা দেখো। আর হাঁসের কালারটা কি আসছে দেখো। আর গাইস তোমাদেরকে ব্লগের মাঝখানে বলে দিই, তোমরা যদি আমার ব্লগগুলি ভালোবাসো তাহলে কমেন্টে জানাই দিবা আর লাইক করবা, তো আমি বুঝে যাবো যে তোমরা আমার ভিডিও চাচ্ছ। আর তামিমের বিয়ের ভিডিও চাইলে আমাকে কমেন্ট করো, তোমাদের জন্য আমি সব ক্লিপ নিয়ে রাখবো, তো আমি সব কিছু আপলোড দিব তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য। আর এই যে দেখো তামিমের রুম, এখন আমরা এগুলাকে সব ঠিকঠাক করব। আর এই যে সব কিছু এখন উঠে নিয়ে রাখছি। তো এখন দেখো এই যে ওদের ওর আংটি পরাবে যখন, তখন আমি তোমাদেরকে দেখাইছিলাম, তখন অন্যরকম ছিল আর এখন অন্যরকম আছে। আর এই যে দেখো সবকিছু গুছাইতাছে আমার মামি, আর হচ্ছে আমার আন্টি, আর হচ্ছে তামিম আপু।
আর এই যে দেখো ফ্লাওয়ারটা কি সুন্দর করে তামিমের রুম সবসময় অনেক সুন্দর করে গুছায় রাখে। তো আজকে যেহেতু নতুন বউ বউ ভাইবে আছে, তো আজকে সবকিছু আমার আন্টিরাই করছে। তো দেখো আজকে এই যে ওর শ্বশুর বাসা থেকে কত কিছু আনছে, এই যে এগুলো আমরা দেখতেছিলাম। তো দেখো তোমরা, আর এই যে নতুন বউকে দেখা যাচ্ছে একটু, আর এই যে আমি ওইখান দিয়ে দেখাইতাছিলাম। আমি অনেক হাসতেছিলাম গাইস, যেহেতু ফার্স্ট টাইম আমার খালাতো বোনের বিয়ে হইতাছে। ফার্স্ট টাইম বলতে কি, মানুষের তো একবারই বিয়ে হয়, তো ওর আগে বিয়ে হচ্ছে। তো এই যে সবকিছু নতুন জামাইকে বাইরে বাইরে দিতাছে, এগুলো এই ভিডিও ক্লিপ নিয়ে রাখছে আমার মামি আমার জন্য, যেমন আমি তোমাদের জন্য ভিডিওটা ভয়েস ওভার দিয়ে ছাড়তে পারি। আর এই যে টিক্কা বানাইছিল আমার ছোট আন্টি, আমার ছোট আন্টি অনেক ভালো টিক্কা বানাইতে পারে। আমরা এখন ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, তো তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাই দিবা। এখন টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।